আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো আছি। তো আজকে তিন পেয়ার ফুল রেঞ্জ এবং পাঁচশো ষোলো অনেকগুলো সেট আছে, পাঁচশো ষোলো, তিনশো ষোলো, এগুলো ভিতরে মানে রুমের ভিতরে, এগুলা বাইরে ভিডিও দিতেছি, মানে ভিতরেও সাজানো আছে। এই এগুলার প্রাইস বলে তারপরে ভিতরেগুলা দেখাবো। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন Azad sound system Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই পেজটা ইউটিউব ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে দিবেন। এবং যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, নিয়মিত দেখতেছেন বা এখনও দেখেন, সবাই একটা করে লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখেন, দোকানের নাম সব কমেন্ট করে যাবেন। তো এগুলো বিস্তারিত রেট সহ বলে দিব। প্রথমে ঠিকানাটা বলে দিই, যা জেলা জামালপুর সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা মালামাল কিনবেন, লাইটিং থেকে শুরু করে সাউন্ড সিস্টেমের এভরিথিং মালামাল আমার কাছে পেয়ে যাবেন। তো প্রথমে যেটা দেখতেছেন, এটা কিউ ডাব্লিউ ফোরের বডি, কিউ ডাব্লিউ ফোরের হাতে বানানো বডি, এটা কোম্পানি কোনো বডি না, Bangladeshi body, local body, local body. এর ভিতরে তিন ফুটা স্পিকার, জেবিএলে তিন ফুটা স্পিকার, থ্রি থ্রি এক্সটি বড় হাই, বড় three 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 X T high, তিন ফুটা স্পিকার, দুইটার কয়েল অরিজিনাল আছে আর দুইটা চেঞ্জ হয়েছে, পর্দা অরিজিনালি দুইটা চেঞ্জ হয়েছে, দুইটা অরিজিনালি আছে জেনুইন, পঁচিশটি ক্রসওভার লাগানো। বডি তো দেখতেই পারতেছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনই, মোটামুটি না ভালোই ফ্রেশ, সাথে জিন্সের জ্যাকেট আছে। তো এই জোড়া মাল পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা আমার কাছে, মাত্র সাতাইশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা সুপার ফ্রেশ, মানে সবগুলা কয়েল ইনটেক আছে। এটা ভি মডেলের, ভি মডেলের বডি দেখতে পারতেছেন, ভি মডেলের বডি, বডিও ফ্রেশ কন্ডিশনই আছে। এটার চারটা স্পিকার অরিজিনাল আছে, চারটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, চারটা স্পিকারের কয়েল অরিজিনালই আছে, কাটা পড়ছে না। এটার মধ্যেও ক্রসওভার লাগানো আছে, টু টু হাই, এটার মধ্যে টু টু হাই লাগানো, আর বডি ফ্রেশ, জিন্সের জ্যাকেট আছে সাথে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তারপরে কোনো দামাদামি নাই। তারপরে যেটা দেখতেছেন আঠারো বডি, আঠারো বডি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা আঠারো বডি, সাথে জ্যাকেট পাবেন না। এটা এটা বডিটা আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ফ্রেশ আছে, পঁচাশি পার্সেন্ট ফ্রেশ পাবেন। তো বডির বয়স হয়েছে, যার কারণে দামও কম। আপনারা যে কোনো স্পিকার লাগায় চালাইতে পারবেন। একটু নিয়ে কাজ কাজ করা লাগবে, টুকটাক কাজ করলে পরে এটার মধ্যে আর সি এফ স্পিকারও চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এখন ভিতরে যে মালগুলো এগুলো আপনাদের দেখাবো। তো ভিতরে যে সেটগুলো দেখতে পারতেছেন, এখানে পাঁচশো ষোলো, তিনশো ষোলো, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, পাঁচশো ষোলো ছিল, তিনশো ষোলো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো আবার গতকাল কিছু মাল আসছে। প্রথমে যেটা দেখতেছেন তিনশো ষোলো, তিনশো ষোলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একটা মেটালও চেঞ্জ হয়েছে না, output input capacitor everything original আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা। এর আগের একটা বিক্রি করছি, ওটা মেটাল পরিবর্তন ছিল, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মেটাল কোনো কাজ হয়েছে না। এটা প্রাইস যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যেটা দেখতে দেখতে পারতেছেন এটা পাঁচশো ষোলো ই স্ট্যান্ডার অরিজিনাল এ গ্রেডের একটা সেট, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটাতেও কোনো কাজ হয়েছে না, একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো কাজ হয়েছে না। এটার ভিতরে সুইচ আছে, এটার সামনে পুশটা উঠে গেছে, এটা ফেডার, মাস্টার ফেডার, এটা এ টু জেড রানিং, কোনো সমস্যা নাই, নিবেন আর ভাড়ায় চালাবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র উনিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও পাঁচশো ষোলো, এটাতে ট্রান্সফরমার একটু কাজ হয়েছে আর মেটাল পরিবর্তন করে সিলিকন করা হয়েছে। এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা। রানিং আছে, এক পেয়ার থ্রি বা ফোরের একটা সিঙ্গেল বক্স অনায়াসে চালাতে পারবেন। তারপরে একটা ফোর জিরো জিরো দেখতে পারতেছেন, এটার অরিজিনাল এ গ্রেড, জেনুইন এ গ্রেডের একটা সেট। এটার মধ্যে ক্যাপাসিটার পরিবর্তন আছে চার পিস, ট্রানজিস্টর সবগুলো অরিজিনাল আছে, ট্রানজিস্টর পরিবর্তন হয় নাই, শুধু ক্যাপাসিটার পরিবর্তন হয়েছে চার পিস, তাছাড়া কোনো কাজ হয়েছে না, একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে। এটার প্রাইস দেওয়া আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে দেখতে পারতেছেন আড়াইশো, একদম নিউ মডেল, একদম নিউ কন্ডিশন একটা সেট, এটা বিক্রি হবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ। অর্গান তিনশো, এটাও একদম কোয়ালিটিফুল মাল, এটা ভালো চলে, ছয়টা হরন একটা সিঙ্গেল ফোরের বক্স অনায়াসে চালাতে পারবেন। এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপর মার্টিন প্লাস যেটা আঠারোশো, এটাতে সাব যারা চালাবেন তারা নিতে পারেন। তারপরে যে একশো ওয়াটের একটা মেশিন, এটাও অরিজিনাল। তারপরে আশি ওয়াট, এটা সুপার ফ্রেশ সিলিকনের, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র ছয় হাজার টাকা। তারপরে কিছু মিক্সার আছে, মিক্সার দেখতে পারতেছেন মিক্সার। তারপরে যে এখানে আঠারো স্পিকার আছে, আঠারো স্পিকার, এগুলোর রেট সব বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ইয়ামাহা, ইয়ামাহা এমজি, এগুলোর চার্জার নাই, এটা কিছু ফেডার প্রবলেম আছে, একটা অন্য চার্জার দিয়ে চেক করা হয়েছিল, কিছু ফেডার প্রবলেম, বাদ বাকি সব ওকে আছে। যারা লুজ বাড়ার জন্য চালাবেন তারা নিতে পারেন, এটা চার্জার কিনে নিতে হবে, এক হাজার বারোশো টাকা চার্জারের দাম পড়বো, আর আমার থেকে এটা নিতে হলে তিন হাজার টাকা পড়বো। তারপরে যেটা দেখতেছেন এটা দুই একটা fader problem, A to Z okay আছে, এটার এটার প্রাইস দেওয়া আছে আট হাজার টাকা।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন একটা বারো চ্যানেল প্রফেশনাল মিক্সার। এটা এ টু জেড ফেডার ওকে পাবেন, ইকু লেজার ইকু সহ আছে এটাতে। এটার প্রাইস দেওয়া হয়েছে পাঁচ হাজার আটশো টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা এটাও সেম এই গ্রুপের মালই। তো এটার ক্রস চিহ্ন দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফেডার প্রবলেম, আর বাদ বাকি ছয় সাতটা ঠিক আছে, রানিং আছে। এটাতেও চার্জার নাই, এটারও চার্জার কিনে নিতে হবে। এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আরেকটা আট চ্যানেল আছে, এটা ওকে আছে, এটা এটা ওকে আছে, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এ টু জেড ওকে আছে। তারপরে যে আঠারোর স্পিকার আছে, আঠারো স্পিকার বারোশো ওয়াটের তিনের ফ্রেমের চার পিস স্পিকার আছে, যদি কারো লাগে নিতে পারেন। তারপর লোকাল পারগান আছে, লোকাল লোকাল ভাড়া দেওয়ার জন্য পারগান আছে, সিরিজ হবে না লোকালের জন্য। তো এগুলা চার পিস আছে, দেখতে পাচ্ছেন। চার পিসের প্রাইস দেওয়া হয়েছে পনেরো হাজার টাকা। যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারেন, পনেরো হাজার রানিং আছে, কোনো সমস্যা নেই। তারপরে দেখায় আপনাদের এখানে আরসিএফ এর আঠারো চার পিস স্পিকার আছে, একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন। এটা একটা বড় হেড দিয়ে চালানোর কারণে মানে কিনে দুই কেনার দুই তিন দিন পরেই মালগুলা কেটে গেছিলো অতিরিক্ত প্রেশার দেওয়ার কারণে। তো ভালো মানের কয়েল লাগানো আছে, অরিজিনালের মতোই সাউন্ড কোয়ালিটি পাবেন। আইসা বাজায় চেক করে নিয়ে যাবেন, একদম নিউ কন্ডিশন, দেখতে পারতেছেন একবারে নিউ কন্ডিশন। এটা মার্কেটের যে কোয়ালিটি ফুল যেটা, ওই মালটা, এটা কপিটা না, এরকম আরও কপি আছে, এই মালটা কপি না। এটা পেপারটা দেখতে পারতেছেন এমব্রস পেপারের মতো, ওয়াটার প্রুফের মতো লাগতেছে। প্রেসার প্লেট অনেক মোটা। চারটা স্পিকার বিক্রি করা হবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা। তো মোটামুটি মালগুলো দেখাইলাম, যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তারপরে যে বডি আছে, আরও গোডাউনে মাল আছে, এই মালগুলাই সেল, মানে এই মালগুলা এখান থেকে সেল করি, প্লাস আবার মাল আইনা আবার এখানে ভিডিও দিই। গোডাউনের মালগুলো আপনাদের দেখাইতে পারতেছি না, অবশ্যই এই মালগুলো যাওয়ার পরে আবার গোডাউনের মালগুলো ভিডিও দিব। তো এখানে একটা সিঙ্গেল বক্স দেখতে পারতেছেন, আরসিএফের স্পিকার ফোর ফোর হাই। এটা যদি কেউ নিতে চান ষোলো হাজার টাকা দাম পড়বো, নিতে পারবেন। বডিও ফ্রেশ, যদি কারো লাগে নিতে পারবেন। তারপরে এখানে কি ফোর স্পিকার, কি ফোরের বডি, আট রেস্টেন্স করেছে আবার ফোর ফোর হাই, একদম ফ্রেশ বডি, জিন্সের জ্যাকেট। এটা প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। যদি কারো লাগে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো আজকের মতো এখানে শেষ করতে হচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।